আমার মাছ রান্না কমপ্লিট, এই যে ঢেলে ফেলছি গামলার ভিতর। এটা কাতল মাছ রান্না করছি। আর রান্নাটা কেমন হয়েছে আপনারা চেহারা দেখে একটু বলে যাবেন কমেন্টে যে আমার রান্না কেমন হয়েছে। 5 কেজি ওজনের কাতল মাছ। আর এটা আমি পেঁয়াজ ছাড়া রান্না করছি। আপনারা আমার মতো করে রান্না করে দেখবেন যে কত সুন্দর হয়। আমি সামনের দিন দেখাবো টমেটো দিয়ে টক দই আর কাঁচা ঝাল মানে রাঁধুনি করে মরিচ করে দিয়ে সামনের দিন দেখাবো সুন্দর করে, শুধু পেঁয়াজ ছাড়া একদম মাছের ঝোল হবে, অন্যরকম ফ্যান্টাস্টিক রান্না হবে। তো আজকের মতো এটা দেখেন, এরকম একদিন ফলো করবেন। যারা যারা পেঁয়াজ না কিনতে পারেন আমার মতো করে দেখবেন, যদি সুন্দর না হয় তাহলে আমি বেড ধরবো আপনাদের সাথে যে সুন্দর হবেই। এটা 100% সুন্দর হয়েছে, আমি খেয়ে দেখছি। Start for cooking. আজকে কাতল মাছ রান্না দেখাবো পেঁয়াজ ছাড়া। ফোড়ন দিলাম কি 2 টুকরো এলাচ, না এলাচ না, দারুচিনি আর তেজপাতা, জিরে ফোড়ন। কিভাবে রান্না দেখাবো নিরামিষ নিরামিষ বলতে মাছ তো কখনো নিরামিষ হয় না, মাছ হচ্ছে আমিষ, কিন্তু আমি রান্না দেখাবো পেঁয়াজ ছাড়া। পেঁয়াজ ছাড়া শুধু মশলা দিয়ে রান্না দেখাবো। আমি এখানে দেখেন মশলা বাটে রাখছি, এটা হচ্ছে এই যে মশলা, জিরে আর আদা বাটা। আমি জিরে ফোড়ন দিচ্ছি, 2-3 টুকরো দারুচিনি, তেজপাতা, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তেলের উপর প্রথম দিলে ভালো হতো, ভুলে গেছি, যাক দিয়ে দিছি তারপরেও। হ্যাঁ ভাজা হবে, এটা মশলাটা ভাজা হবে। আমি এখানে হচ্ছে কিছুটা ধনিয়া পাউডার দেবো, যেহেতু আমি নিরামিষ পেঁয়াজ ছাড়া মাছের ঝোল রান্না করব। বোয়াল মাছ দেখতে পাচ্ছেন কত বড় বড় পিস, এই যে 5 কেজি ওজনের মাছ কিনছিলাম, অনেক বড় পিস। এই যে এক পিস মাছের দাম পড়ছিল 70 টাকা। আমি হচ্ছে কিছুটা ধনিয়া পাউডার দিয়ে দিলাম, আর একটু দেবো, যেহেতু এটা মশলা দিয়ে রান্না হবে তো ধনিয়া পাউডার দিয়ে দিলাম। আমি এখানে অল্প একটু জল অ্যাড করব, ফুটানো পানি অ্যাড করে দিলাম। এই যে আমি কি কি দিচ্ছি এবার আপনাদের দেখাচ্ছি। এই দেখেন রাঁধুনি স্কোয়ারের মরিচের গুঁড়া, এটা আমার রান্নার মেন পলিসি, এটা না দিলে তরকারি ভালো হয় না। আর বিশেষ করে বড় মাছ রান্না করব তো, আর যেহেতু আমি পেঁয়াজ ছাড়া রান্না করব এখানে মরিচের গুঁড়া দিতে হবে। আর এই মাছের ঝোলটা যখন শেষের পথে আসবে তখন হচ্ছে আমি এখানে 3 থেকে 4টা এলাচ বাটবো, ওটা বেটে এলাচ বাটা দিয়ে নামাবো। আর নামানোর আগে কিছুটাই যে জিরে ভাজে গুঁড়ো করে রাখছি, একটু গুঁড়ো দিয়ে দেবো। কিভাবে আমি করব লাস্ট মোমেন্ট আপনাদের দেখাবানে যে পেঁয়াজ ছাড়া কিভাবে আমি কাতল মাছ রান্না করি, আর রান্নাটা কেমন হয় সেটাও দেখাবো।
পেঁয়াজ ছাড়া মাছের ঝোলে গরম মশলা মাস্ট দিতে হবে। 4টা এলাচ বাটছি, এই যে খুন্তির পর আছে জানেন, খুন্তিতে ছাড়া দেই না, সেটা সবাই জানে, আমার যারা চ্যানেল দেখে তারা। দিয়ে দিলাম। এখানে আরেকটু জিনিস অ্যাড করব। এই দেখেন 2 থেকে 3 চিমটি চিনি দিলাম মাছের মধ্যে, যেহেতু নিরামিষ, যেহেতু আমি পেঁয়াজ ছাড়া রান্না করতেছি। এবার আমি দিব কি, এই যে জিরে ভাজে রাখছিলাম, এই ভাজা জিরে গুঁড়ো করছি, এটা দিয়ে দিলাম কিছুটা, আর দেবো না, বেশ খানিকটা দিয়ে দিছি। দেখেন এবার আমার মাছের ঝোলের কালার কেমন আসছে। রান্না কমপ্লিট বলতে পারেন। যেহেতু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, এখন আর বেশি জাল করা যাবে না, গরম মশলার ঘিরান চলে যাবে। আর আমার মাছের ঝোল রান্না আমি আগে কিছুটা খেয়ে দেখছি, মুখে দিয়ে দেখছি, হলুদ, লবণ, মরিচ, তেল সবই ঠিক আছে। আর আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের দেখাইছি। আমি প্রথমে মাছগুলোরে সুন্দর করে ভাজছি। 4 কেজি ওজন, 4 কেজির উপরে 4.5 কেজি ওজনের কাতল মাছ। আর এটা হচ্ছে প্রথমত কড়াইতে কিছুটা দিছি সয়াবিন তেল, যে মাছ ভাজা তেল ছিল তার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে আমি ফোড়ন দিছি হচ্ছে দুটো তেজপাতা আর দারুচিনি এক খণ্ড, 2 খণ্ড দিছি। তারপরে আমি আদা আর জিরে বাটা দিয়ে কিছুটা ধনিয়া পাউডার দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে ম্যারিনেট করে নিছি। তারপরে ভাজা মাছ দিয়ে দিছি। ভাজা মাছ দেওয়ার পরে আমি দিছি হচ্ছে ফুটানো গরম পানি, ফুটানো পানি দিয়ে ঝোল করে তার নামানোর আগে দিলাম হচ্ছে আপনার জিরের পাউডার। ওটা আমি পাটায় বেটে সুন্দর করে বানাইছি। জিরে একটু হালকা করে টেলে নিছি কড়াইতে, তারপরে যাতে একটু ঘিরান হয় মাছের ঝোলে। আর 1 চিমটি চিনি দিছি, একটু মিষ্টি, মানে মাছটা যেহেতু হচ্ছে পেঁয়াজ ছাড়া একটু সুন্দর স্বাদ আসবে। এখানে আপনারা ইচ্ছে করলে টমেটো খন্ড খন্ড করে কেটে মাছের সাথে দিতে পারেন, অথবা 1 চামচ টক দই দিতে পারেন। আমি টক দই দিই না, আরেকদিন দেখাবো টক দই দিয়ে। টক দই টমেটো সস দিলে আরও স্পেশাল হয় মাছটা। এর মধ্যে ইচ্ছে করলে দুটো আলু বোখরা দিতে পারেন। নিরামিষ রান্না যেহেতু, পেঁয়াজ ছাড়া রান্না যেহেতু, এরকম রান্না করলে খুবই টেস্টি হয়। তো আজকের মতো আমি রান্না শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।